আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে বলে নিচ্ছি, যারা আসলে AMD দিয়ে একটা পিসি বিল্ড করবেন, বাজেট আমার মতো যারা গরিব আছেন, বাজেট যাদের টেনে টুনে 20, 21, 22 হাজার টাকার ভিতরে যাদের বাজেট এবং AMD 5 বিল্ডও দরকার, দিন শেষে কিছু কাজও করতে হবে, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ করব, পাওয়ার পয়েন্টে কিছু কাজ করা যাবে এবং ইন ফিউচার আমি একটা প্যাকেজকে আপডেট করব, তাদের জন্য একটা মোস্ট ডিমান্ডেবল একটা ভাইরাল একটা প্যাকেজ নিয়ে এসেছি, যেটা বলতে পারেন Ryzen 5 এর 3400G দিয়ে থাকবে। ভিউয়ার, যখন এই প্রসেসরটা ব্র্যান্ড নিউ মার্কেটে যখন লঞ্চ হয় 2020 কিংবা 21 সালে, তখন এই প্রসেসরটারই প্রাইস ছিল অলমোস্ট 22 থেকে 23 হাজার টাকা। এখন টোটাল সিস্টেমটাই বিল্ড করা যাচ্ছে হচ্ছে 22 থেকে 23 হাজার টাকায়। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 3400G, যেটা ব্র্যান্ড নিউ ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটা হচ্ছে Ryzen একটা 5000 সিরিজের একটি প্রসেসর, Ryzen 5 এর 3400G, 3.70 gigahertz speed up to 4.20 gigahertz এর স্পিডের একটি প্রসেসর থাকার কারণে কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচার এই প্যাকেজটিকে আরো আপডেট যারা করবেন স্মুথলি করতে পারবেন। গেমিং এবং গ্রাফিক্স দুটোই করা যাবে একটা পিসি বিল্ড দিয়েই, এবং অফিসিয়াল হোমওয়ার্কের জন্য সব ধরনের কাজ তো আপনি করতে পারবেনই। ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে একলাস ব্র্যান্ডের B450 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটাতে বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন হোয়াইট, ফিজিক্যালি মাদারবোর্ডটা কিন্তু হোয়াইট কালার একটি মাদারবোর্ড থাকবে এবং রাইজেনের 5000 সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম স্লট থাকবে দুইটা, 8 8 16, 16 দুগুনি 32 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন ইন ফিউচারে। এসএসডি আপনি NVMe রেখেছি, যদি এই পিসি প্যাকেজের সাথে আমরা 256 জিবি, চাইলে আপনি 512 জিবি, 1 TB কিংবা 1 TB 2 TB hard ডিস্কের মতো চাইলে আপনি যে কোনো প্রোডাক্ট অ্যাড করে নিতে পারবেন এই মাদারবোর্ডটির সাথে। VGA port, HDMI port দুইটা পোর্ট তো অ্যাভেলেবেল থাকবে। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে 3 বছর। এই বিল্ডে প্রাইস ধরা হয়েছে মাত্র 6200 টাকা। এই বিল্ডের প্রসেসরের প্রাইস ধরেছি হচ্ছে মাত্র 7000 টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2450 টাকায়। কারণ এই মুহূর্তে কিন্তু র্যামের দাম মার্কেটে বলতে পারেন যে 2600, 2700, 2800 টাকার নিচে কোনো ভালো র্যাম নাই। সেই হিসাবে কিন্তু প্যাট্রিয়ট র্যাম নিতে পারেন প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2400 টাকায়। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের 256 জিবি জেন 3 জেন 4 দুইটাতেই সাপোর্টেড এরকম একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এই পিসি বিল্ডের সাথে এনভিএমইটির প্রাইস ধরা হয়েছে মাত্র 2600 টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা সামনে দুইটা কেসিং দেখতে পাচ্ছেন। আসলে দুইটা কেসিং দিয়ে কিন্তু দুই রকমের প্রাইস করে রেখেছি আজকের এই পিসি বিল্ডটি। ভিউয়ার্স, আমার সামনে যে কেসিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের 280 মডেলের একটা ইনফিনিটি হাইপ সহ একটা গেমিং কেসিং, যে কেসিংটাতে 5টা ARGB fan থাকবে এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস এবং ক্রিস্টাল গ্লাস হওয়ার থাকার কারণে কিন্তু ভিতরের অল কম্পোনেন্টগুলি খুব সুন্দরভাবে সেটআপলি দেখা যাবে। পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, চাইলে কিন্তু আপনি ব্যাক সাইডে হার্ড ডিস্ক কিংবা আদার্স কোনো ডিভাইস যদি আপনি ইউজ করতে চান ব্যাক সাইডে কিন্তু ইউজ করার অপরচুনিটি থাকবে। এবং এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, যদিও বড় করে লেখা আছে 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটাতে আপনি অরিজিনালি 550 ওয়াট পাবেন না, এটাতে জেনুইনলি পাবেন আপনি 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এই পাওয়ার সাপ্লাই এই বিল্ডের প্রাইস থাকবে মাত্র 1400 টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হচ্ছে আওলা ব্র্যান্ডের F3061 মডেলের RGB lighting একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটার ভিতরেও কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই বিল্ডের সাথে এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 900 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছরের। ভিউয়ার্স, এবার আসেন যে এই কেসিংটা দিয়ে যদি টোটাল সেটআপটি কেউ নিতে চান, এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র 23,700 টাকায়। বাজেট রেঞ্জ আপনার কিছুটা কম আছে, যারা শুরুতে বলেছিলাম যে 20, 21, 22 হাজার টাকা টেনে টুনে ধার করে কিংবা কারো থেকে নিয়ে একটা বাজেট করছেন, AMD পিসি বিল্ড করেও 22-23 হাজার টাকা বাজেট, তারা কিন্তু নিতে পারবেন অফিসিয়াল এই গেমিং কেসিং। অফিসিয়াল এই কেসিংটা দিয়ে প্যাকেজটিতে 2000 টাকা প্রাইস কমে যাবে, কমে গিয়ে প্রাইস হবে মাত্র 21,700 টাকায়। অর্থাৎ দুইটা পিসি বিল্ড করে রেখেছি বলতে পারেন, 23,700, 21,700, অল কম্পোনেন্ট সেম থাকবে, কেসিং এ জাস্ট কম বেশি হয়ে কিন্তু আপনার প্রাইসটা কমে আসবে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। যদি ভালো লাগে সরাসরি power land bd ভিজিট করতে পারেন। power land bd ভিজিট করার সুযোগ হলে আপনি যদি আসতে হয়, আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।